সৃষ্টির শুরু থেকেই ইবলিশ ও তার শয়তানি বাহিনী মানবজাতির বিরুদ্ধে এক গোপন ভয়ঙ্কর যুদ্ধ চালিয়ে আসছে। যুগে যুগে সে মানুষকে পথভ্রষ্ট করার জন্য নানা ধরনের ফিতনা ও চক্রান্তের জাল বুনেছে। কিন্তু আপনি কি জানেন, আখিরি জামানায় তার চক্রান্তগুলো এক নতুন এবং চূড়ান্ত রূপ ধারণ করবে? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর যখন সত্য ও ন্যায় বিজয় হবে, তখন ইবলিশ কি চুপ করে বসে থাকবে? তার সর্বশেষ এবং সবচেয়ে বড় চক্রান্ত কি হবে, যা মুসলিম উম্মার জন্য এক কঠিনতম পরীক্ষা? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো বর্তমান পরিস্থিতিকে বুঝতে ভুল করবেন এবং শয়তানি ফাঁদে পড়ে যাবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদীর যুগে ইবলীসের সর্বশেষ চক্রান্ত। এই চক্রান্তের মূল উদ্দেশ্য কি, এর সাথে দাজ্জাল ও তার অনুসারীদের সম্পর্ক কি, এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামের শরিয়াহ কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আল্লাহ তাআলা ইবলিশকে কিয়ামত পর্যন্ত মানুষকে পথভ্রষ্ট করার জন্য অবকাশ দিয়েছেন। এই সুযোগ পেয়ে ইবলিশ মানবজাতির বিরুদ্ধে এক দীর্ঘমেয়াদী যুদ্ধ ঘোষণা করেছে। তার এই যুদ্ধ চূড়ান্ত পর্যায় হবে আখিরি জামানায়, যখন ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর যখন পৃথিবী থেকে জুলুম অবিচার দূর হতে থাকবে, তখন ইবলিশ তার সর্বশেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর চক্রান্তটি করবে। ইবলিশের সর্বশেষ চক্রান্তর উদ্দেশ্য। ইবলিশের সর্বশেষ চক্রান্তের মূল উদ্দেশ্য হল ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বকে বাধা দেওয়া এবং মুসলিমদের সত্যের পথ থেকে বিচ্যুত করা। সে জানে যে ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে ইসলামের চূড়ান্ত বিজয় হবে এবং তার সকল চক্রান্ত ব্যর্থ হবে। তাই সে তার সমস্ত শক্তি দিয়ে এই বিজয়কে ঠেকানোর চেষ্টা করবে। ১. দাজ্জালকে ব্যবহার করা। ইবলিসের সর্বশেষ চক্রান্ত ও চালিকা শক্তি হবে দাজ্জাল। দাজ্জাল হবে মানবজাতির সবচেয়ে বড় ফিতনা, যা হবে শয়তানের এক মূর্ত প্রতীক। দাজ্জাল নিজেকে প্রভু হিসাবে দাবি করবে এবং সে এমন সব অলৌকিক কার্যকলাপ দেখাবে যা দেখে মানুষ সহজে তার অনুসারী হয়ে যাবে। হাদিসের বর্ণনা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালামের সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় কোনো ফিতনা সৃষ্টি হয়নি। সহিহ মুসলিম। ২. ভিত্তিহীন গুজব ছড়ানো। ইবলিশ ও তার শয়তানি বাহিনী ইমাম মাহদী আলাইহিসসালামের বিরুদ্ধে নানা ধরনের মিথ্যা গুজব ছড়াবে। তারা ইমাম মাহদী আলাইহিসসালামের পরিচয় এবং তার বংশ, তার লক্ষ্য সম্পর্কে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবে। ৩. মুসলিমদের মধ্যে অনৈক্য সৃষ্টি। দাজ্জাল মুসলিমদের মধ্যে জাতিগত, রাজনৈতিক এবং মাযহাবি বিভেদ সৃষ্টি করবে, যাতে তারা ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে না পারে।
৪. মিডিয়া ও প্রযুক্তিকে ব্যবহার করা। শয়তানের অনুসারীরা মিডিয়া ও প্রযুক্তিকে ব্যবহার করে মানুষের মনকে বিভ্রান্ত করবে। তারা মিথ্যা খবর, অশ্লীলতা এবং পশ্চিমা সংস্কৃতির অনুপ্রবেশ ঘটিয়ে মুসলিমদের ইমান দুর্বল করে দেবে। ইবলিশের চক্রান্তের বিরুদ্ধে মুমিনদের করণীয়। ইবলিসের এই ভয়ঙ্কর চক্রান্তের বিরুদ্ধে মুমিনদেরকে প্রস্তুত থাকতে হবে। এই প্রস্তুতি হবে ইমান এবং আমলি। ১. আল্লাহর ওপর পূর্ণ ভরসা। ইবলিসের সকল চক্রান্তের বিরুদ্ধে আমাদের সবচেয়ে বড় অস্ত্র হল আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আমাদেরকে মনে রাখতে হবে যে আল্লাহর পরিকল্পনা সকল ষড়যন্ত্রের ঊর্ধ্বে। ২. ইমান ও আমলকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। নিয়মিত ইবাদত, কোরআন তেলাওয়াত এবং আল্লাহর জিকির করা। ৩. সঠিক জ্ঞান অর্জন। কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা। দাজ্জাল, ইমাম মাহদী আলাইহিসসালাম এবং আখিরি জামানার ফিতনা সম্পর্কে জেনে রাখা। ৪. দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়ার জন্য আমাদের নির্দেশ দিয়েছেন। আমরা যেন সালাতে সালাম ফিরানোর পূর্বে বেশি বেশি করে দোয়া করি, হে আল্লাহ, আমি তোমার কাছে কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে এবং জীবন ও মৃত্যুর ফিতনা থেকে ও দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। ৫. ধৈর্য ও দৃঢ়তা। আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। ৬. ঐক্যবদ্ধ থাকা। মুসলিম উম্মার মধ্যে অনৈক্য ও বিভেদ দূর করতে চেষ্টা করা। নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং সংহতি বাড়াতে হবে। প্রিয় শ্রোতা, ইবলিশ ও তার শয়তানি বাহিনী ইমাম মাহদী আলাইহিসসালামের বিরুদ্ধে এক চূড়ান্ত চক্রান্ত করবে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আল্লাহর ওয়াদা অবশ্যই পূর্ণ হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং ইসলামের চূড়ান্ত বিজয় এক সুনিশ্চিত সত্য। আমাদের দায়িত্ব হল এই চক্রান্ত সম্পর্কে সচেতন থাকা এবং নিজেদেরকে সেই বিজয়ের জন্য প্রস্তুত করা। আল্লাহ তাআলা আমাদের ইবলিশের সকল চক্রান্ত থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসাবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উমাকণ্ঠ পরিবারের অংশ হয়ে যান। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.umakantha.com। সৃষ্টির শুরু থেকেই ইবলিশ ও তার শয়তানি বাহিনী মানবজাতির বিরুদ্ধে এক গোপন ভয়ঙ্কর যুদ্ধ চালিয়ে আসছে। যুগে যুগে সে মানুষকে পথভ্রষ্ট করার জন্য নানা ধরনের ফিতনা ও চক্রান্তের জাল বুনেছে। কিন্তু আপনি কি জানেন, আখিরি জামানায় তার চক্রান্তগুলো এক নতুন এবং চূড়ান্ত রূপ ধারণ করবে?
ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর যখন সত্য ও ন্যায় বিজয় হবে, তখন ইবলিশ কি চুপ করে বসে থাকবে? তার সর্বশেষ এবং সবচেয়ে বড় চক্রান্ত কি হবে, যা মুসলিম উম্মার জন্য এক কঠিনতম পরীক্ষা? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো বর্তমান পরিস্থিতিকে বুঝতে ভুল করবেন এবং শয়তানি ফাঁদে পড়ে যাবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদীর যুগে ইবলীসের সর্বশেষ চক্রান্ত। এই চক্রান্তের মূল উদ্দেশ্য কি, এর সাথে দাজ্জাল ও তার অনুসারীদের সম্পর্ক কি, এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামের শরিয়াহ কি বলে, যাতে আপনার ইমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আল্লাহ তাআলা ইবলিশকে কিয়ামত পর্যন্ত মানুষকে পথভ্রষ্ট করার জন্য অবকাশ দিয়েছেন। এই সুযোগ পেয়ে ইবলিশ মানবজাতির বিরুদ্ধে এক দীর্ঘমেয়াদী যুদ্ধ ঘোষণা করেছে। তার এই যুদ্ধ চূড়ান্ত পর্যায় হবে আখিরি জামানায়, যখন ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর যখন পৃথিবী থেকে জুলুম অবিচার দূর হতে থাকবে, তখন ইবলিশ তার সর্বশেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর চক্রান্তটি করবে। ইবলিশের সর্বশেষ চক্রান্তর উদ্দেশ্য। ইবলিশের সর্বশেষ চক্রান্তের মূল উদ্দেশ্য হল ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বকে বাধা দেওয়া এবং মুসলিমদের সত্যের পথ থেকে বিচ্যুত করা। সে জানে যে ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে ইসলামের চূড়ান্ত বিজয় হবে এবং তার সকল চক্রান্ত ব্যর্থ হবে। তাই সে তার সমস্ত শক্তি দিয়ে এই বিজয়কে ঠেকানোর চেষ্টা করবে। ১. দাজ্জালকে ব্যবহার করা। ইবলিসের সর্বশেষ চক্রান্ত ও চালিকা শক্তি হবে দাজ্জাল। দাজ্জাল হবে মানবজাতির সবচেয়ে বড় ফিতনা, যা হবে শয়তানের এক মূর্ত প্রতীক। দাজ্জাল নিজেকে প্রভু হিসাবে দাবি করবে এবং সে এমন সব অলৌকিক কার্যকলাপ দেখাবে যা দেখে মানুষ সহজে তার অনুসারী হয়ে যাবে। হাদিসের বর্ণনা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালামের সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় কোনো ফিতনা সৃষ্টি হয়নি। সহিহ মুসলিম। ২. ভিত্তিহীন গুজব ছড়ানো। ইবলিশ ও তার শয়তানি বাহিনী ইমাম মাহদী আলাইহিসসালামের বিরুদ্ধে নানা ধরনের